এইভাবে একদিন সুজি দিয়ে রুটি বানিয়ে দেখুন, কত মজাদার এবং সফট। একদিন বানালে বাড়ির সবাই প্রতিদিন আবদার করবে যে এই রুটিটাই বানাও। তাহলে চলুন মূল recipe তে চলে যাই। প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ সুজি নিয়ে নিব। দেখেন, তারপর হচ্ছে এর মধ্যে হচ্ছে হাফ কাপ ময়দা দিয়ে দিব। আপনি চাইলে আটাও দিতে পারেন। তারপরে হাফ চামচ হচ্ছে লবণ দিয়ে দিব। তারপর হচ্ছে সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে যে কাপ দিয়ে হচ্ছে ময়দা দিয়ে সুজি দিয়েছি সেই কাপের দুই কাপ পানি দিয়ে দিব, তবে একসাথে না। দেখেন, ঠিক মিশানোর পর তারপর হচ্ছে ভালোভাবে একটি চামচের মাধ্যমে হচ্ছে খুব ভালোভাবে মিশাতে হবে, যেন দলা পেকে না যায়। খুব দ্রুত হচ্ছে মিশাতে হবে। দেখেন যেভাবে আমি মিশাচ্ছি। আর অবশ্যই কুসুম গরম পানি দিবেন। দেখেন আরেক কাপ দিয়ে দিলাম। এই মোট তিন কাপ পানি হলো। টোটাল আমি সাড়ে তিন কাপ পানি দিব, তবেই হচ্ছে সুন্দর ব্যাটার তৈরি হবে। মিশানো হয়ে গেলে তারপর এটাকে হচ্ছে একটি ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। দেখেন ব্লেন্ড করার পর তারপর দেখেন এটা এরকম হলো। ব্লেন্ড করার পর হচ্ছে আবার মিক্সিং বলে হচ্ছে ঢেলে দিব। দেখেন ঘনত্বটা একটু দেখেন কীরকম হয়েছে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক বাটনে চাপ দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিবেন। দেখেন এটার হচ্ছে ঘনত্বটা এরকম হবে। তারপর হচ্ছে এর মধ্যে হচ্ছে হাফ চামচ হচ্ছে বেকিং পাউডার দিব। বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই দিতে হবে, কিন্তু সোডা দিবেন না। খুব ভালোভাবে মিক্স করে নিব। তারপর হচ্ছে একটা প্যান বসাবো চুলায়। প্যানটাকে হচ্ছে গরম করব। এর মধ্যে হালকা অল্প একটু তেল দিয়ে নিব। তেলটা দিব এই জন্যে একটু সফট করার জন্য। তারপর একটু মিক্স ব্রাশ করে নেব। চারপাশটা হচ্ছে খুব ভালোভাবে ব্রাশ করে নেব তেলটাকে। তারপর হচ্ছে এক চামচ দিয়ে দেব। দেখেন যেভাবে দিয়ে দিলাম, দিয়ে এভাবে ঘোরাবেন। আমার প্যানটা অনেক বড়, যার ফলে হচ্ছে আমি যে এক হাতল দিয়েছি এটাতে হচ্ছে না। যাই হোক, আমি এভাবেই বানাচ্ছি। আপনারা হচ্ছে আরও ছোট প্যান নেবেন। দেখেন ঠিক এরকম, প্রথমে সাদা ছিল, উপরটা যখন এই রকম কালার হয়ে আসবে তা তখনই হচ্ছে এটাকে মনে করবেন হয়ে গেল, তখন এটাকে উঠিয়ে নেবেন।
দেখেন কালারটা একদম উপরটা যখন এরকম হয়ে যাবে তার মানে হয়ে গেছে। এখন এটাকে আমি উঠিয়ে নেব। এই নাস্তাটা এতটাই খেতে মজার, আপনার বাসায় ছোট বড় সবাই পছন্দ করবে, প্রতিদিন বানাতে বলবে এবং যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে। দেখেন এটা কিন্তু যখনই হয়ে যাবে খুব সহজে উঠে যাবে। দেখেন একটা নাস্তা হয়ে গেল। যদিও শেপটা সুন্দর হয়নি, কারণ আমার প্যানটা অনেক বড়, যার ফলে হয়নি। দেখেন কতটা সুন্দর হয়েছে খাই দেখতে, খেতেও কিন্তু এরকম মজা। এই যে দেখেন ঠিক এরকম যখন হয়ে যাবে তখনই মনে করবেন হয়ে গেছে। আর এটা বানাতে জাস্ট এক মিনিটের মতো সময় লাগে। আমি সবগুলো বানিয়ে নিলাম। দেখেন সবগুলো কত সুন্দর হয়েছে। অনেক মজাদার এই রুটি, যেমন সফট তেমন টেস্টি। বাড়ির ছোট বড় সকলের খুবই পছন্দের খাবার এটি। আপনারা চাইলে রোজ সকালের নাস্তা এটা বানাতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে বানানো যায়, জাস্ট দশ মিনিটের মধ্যে আপনার বানানো যাবে। দেখেন খেতে কত কতটা সফট, খেতেও ভীষণ মজা। ধন্যবাদ।